আজ আপনাদের তৈরি করে দেখাবো কুড়কুড়ে ভেন্ডি ভাজা। গরম গরম ডাল ভাতের সাথে এরকম কুড়কুড়ে ভেন্ডি ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি ওই 200 গ্রামের মতো ভেন্ডি নিয়েছি। এখন প্রথমে ভেন্ডির মাথাটা বাদ দিয়ে এইভাবে একটা ভেন্ডিকে 4 পিস করে কেটে নিচ্ছি। এখন মাঝের যে বীজের অংশটা আছে সেই বীজের অংশটাকে আমি এইভাবে হাত দিয়ে ফেলে দেবো। খুব ইজিলি কিন্তু এটা এভাবে উঠে আসবে, কারণ এই বীজের জন্যই কিন্তু ওই লাল লালে ভাবটা আসে, তার জন্য এটা ফেলে দিলে ভেন্ডিটা খুব সুন্দর একদম ক্রিস্পি হবে। তো এইভাবে আমি পুরো ভেন্ডিটাকে কেটে নিচ্ছি। এই রেসিপিটি বানানো খুবই সহজ, কিন্তু এরকম কুরকুরে ভেন্ডি ভাজা ডাল ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। একবার হলেও অবশ্যই এরকম ভেন্ডি ভাজা করে দেখবেন বাড়িতে, আপনাদেরও ভীষণ পছন্দ হবে। তো এভাবে আমি সব ভেন্ডি কেটে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে পুরো ভেন্ডিটা নিয়ে নিলাম। এর মধ্যে এখন আমরা কিছু মশলা অ্যাড করব। প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চালের গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ বেসন। এরপর এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, খুবই সামান্য পরিমাণে এখন দিচ্ছি জিরে গুঁড়ো। এরপর দিচ্ছি অল্প পরিমাণে আমচুর পাউডার। সব কিছু একবার এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো রকম জল অ্যাড করা যাবে না। এখন এর মধ্যে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। লবণ দেওয়ার ফলে কিন্তু ভেন্ডি থেকে জল ছাড়বে আর সেই জলেই খুব ভালো করে সব কিছু মাখা হয়ে যাবে, আলাদা করে জল দেওয়ার কোনো দরকার পড়বে না। তো দেখুন, ফিরে এলাম 10 মিনিট পর। আমি তেল গরম করে নিয়েছি, এখন ভেন্ডিগুলো ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছেন ভেন্ডির গায়ে কীরকম মশলা কোট হয়ে গেছে। একটা ভেন্ডি দিয়ে চেক করে নেবেন তেলটা ভালো মতো গরম হয়েছে কিনা। তারপর পুরো ভেন্ডিগুলো দিয়ে একদম ছাঁকা তেলে আমাদের ভেজে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কিন্তু এখন ভেন্ডিগুলোকে ফ্রাই করতে হবে একদম গোল্ডেন করে। তো এই যে আমাদের ভেন্ডি ভাজা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর চলে এসেছে। এটা তেল থেকে তুলে নেওয়ার পর সাথে সাথে কিন্তু সার্ভ করবেন না, 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। এতে করে ভেন্ডিটা আরও অনেক বেশি ক্রিস্পি হয়ে যাবে। তারপর এটা আপনারা ডাল ভাতের সঙ্গে সার্ভ করতে পারেন। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে এই রেসিপিটা। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। তো আজকের মতন বাই, সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।